বাঘের বাড়ি আমার জীবনে একটা শ্রেষ্ঠ স্থান। মুক্তিযুদ্ধের সময় যদি আবু বকর না থাকতো তাহলে প্রথম দিকে মুক্তিযুদ্ধ সামাল দেওয়া আমার জন্য খুব একটা সহজ হতো না। এই সেদিন এসেছিলাম আমজাদ আর ডাক্তার হাসান ডাক্তার মারা গেছে কয়েকদিন আগে, ওইখানে তার জানাজা হলো। একজন মহিলা, খুব সম্ভবত খুব সম্ভবত বোধহয় এসি ল্যান্ড, একজন মহিলা ফুল দিলেন। আমি একজন মুসলমান, আমি আল্লাহ রসুলকে ভয় করি, আল্লাহ রসুল ছাড়া আমার কাছে কিচ্ছু নাই। আমি এই জীবনে অনেক চড়াই উতরাই, অনেক দুঃখ কষ্ট, অনেক বিপদ পার করেছি। আল্লাহ রসুল ছাড়া বিপদের কাণ্ডারি আর কেউ নাই। আমার মনে হয়েছিল যে একজন মহিলার মুসলমান পুরুষের লাশে তার ফুল দেওয়া শরীয়ত মতো সঠিক না। আমি বলেছিলাম, পরে শুনলাম ওই মহিলার চাকরি হয়েছে মাত্র ছয় সাত মাস, সেই জন্য সে বুঝবে না। উনি যখন ওনার চাকরি যখন চল্লিশ বছর হবে, তিরিশ বছর হবে, তখন বুঝবে যে আমি কি বলেছিলাম। যাই হোক, আমজাদ আমাদের নায়ক ছিল না কি ছিল, যে সাহায্য আমাকে করেছে, আওলাতল থেকে মহিষের গাড়িতে করে এইখানে অস্ত্র এনেছিল। এইখানে একটা বোধ হয় হসপিটাল ছিল, হ্যাঁ পুরানো একটা হসপিটাল, ওটার মধ্যে রেখে আমরা তালা দিয়ে গেছিলাম।
হসপিটাল ছিল, হসপিটাল ছিল।
এলএমজিটা ছিল প্রায় পনেরো দিন তালা মারাই ছিল। এখান থেকে বড়চনা ইদ্রিসের কাছে পাঠানো হয়। ইদ্রিস ভাই এমন ভাবে অস্ত্রগুলোকে লুকিয়ে রেখেছিলেন, মনে হলো যে মানুষের যে টাকা পয়সা লুকিয়ে রাখে ওর চেয়ে তো সহজে লুকিয়ে রেখেছে। এটা একটা মারাত্মক। এবং বাঘের বাড়ির প্রথম প্রথম সাপোর্ট না পেলে আমি মুক্তিযুদ্ধ অমন সাফল্য অর্জন করতে পারতাম না। যাই হোক, আমি কথা বেশি বাড়াবো না।
দু তিনটা কথা বলবো। একটা, যেহেতু আমাদের একজনে বলছে সাজুর কথা, সাজুকে আমি খুব ভালোবাসি। সাজু যখন টাঙ্গাইল জেলখানায় থাকতো, আমার ছোট ভাইয়েরা ওকে অনেক যত্ন করেছে, যত্ন করে বাঁচিয়েছে। সাজু যখন কাশিমপুর জেলে ছিল, আমি সেখানে গিয়ে ওকে দেখে এসেছিলাম। এমনিতে আমি সবাইকে ভালোবাসি, সেই অর্থে সাজুকেও ভালোবাসি। আমাকে গালাগালি করলেই যে ভালোবাসবো না, হয় বন্ধ করেন, না হলে চলে যান, যেতে দাও। বাংলাদেশ না হতো এইখান থেকে এরকম ট্রাক যাইতো, কি যাইতো, গরুর গাড়ি আর মহিষের গাড়ি। এরকম বিদ্যুৎ আসতো, এরকম দালান ঘর হইতো, তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমরা ভালো কাম করছি না খারাপ কাম করছি? তো ভালো কামার তো ভালো ফল হতে হবে নাকি? শাহজাহান সাজু সম্পর্কে যেটা বলছিলাম যে ও গালাগালি করে, ও গালাগালি করে, করুক। ওর যদি গালাগালি মজা লাগে ও গালাগালি করুক। আমাদের ওকে গালাগালি করার কোনো দরকার নাই। ধানের শীষ মার্কার যে প্রার্থী, উনি আমার কাছে গিয়েছিলেন, আপনারা জানেন, বাইরে গালাগালি করলেও আমার কাছে গেলে কান্দাকাটি করে, গালাগালি করে না। কথাটা সত্য না?
হ্যাঁ, সত্য।
হাজার হাজার বীররে দেখলাম কাছে গেলেই কান্দে, এবং অনেকে দুই পাও জড়াইয়ে ধরে কান্দে। আমার পাও জড়াইয়ে ধরলে আমার বেশি ভালো লাগে না, বিরক্ত লাগে। পুরুষ মানুষ পাও জড়াইয়ে ধরে উঠিয়ে দেয়, আর পুরুষ মানুষ কানবই না। পুরুষ কানলে তো কাপুরুষ হইয়াই গেল কান্দা। তো এই যিনি কাপুরুষ, ধানের শীষ, পেটের বিষ, উনি কিন্তু গেছেন আমার কাছে। উনি যে প্রথম বলছে এই শাহজাহান সাজুকে খারাপ লোক, তারা বাইরে কেটে দিচ্ছে, যাই আমাকে পয়লা বলছে, এখন আবার শুনছি ভিতর কেটে গেছে। ইচ্ছা হলে বাইর করে, ইচ্ছা হলে দরকার বলে ভিতর করে। এগুলা নিয়ে মাথা ঘামানোর আমাদের কোনোই নাই।